বাবার সাথে বৈশাখী মেলায় এসেছি। মেলাটা অনেক সুন্দর, অনেক কিছু দেখেছি, অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে, আমার অনেক ভালো লাগছে।
মঙ্গল শোভাযাত্রায় আসছি, এটা হচ্ছে আমাদের যশোরের একটা ঐতিহ্য। আমরা যে বাংলাদেশে, আমরা যে বাঙালি, আমাদের একটা ঐতিহ্য হচ্ছে নববর্ষ। এই নববর্ষের দিন আমি সেজে
অনেক ধরনের মেলা দেখছি, গান বাজনা হয়েছে, এটা আমার শুনতে অনেক ভালো লেগেছে।
গুজে আসতে পেরে আমার স্কুলের সাথে আমি যে মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করেছি, সবকিছু আমার অনেক বেশি ভালো লেগেছে।
আমরা মঙ্গল শোভাযাত্রায় এসেছি, আমাদের অনেক ভালো লাগছে। আমরা প্রত্যেক বছর এটা অনেক সুন্দরভাবে পালন করি এবং আমাদের যে সংগঠন আছে চাঁদের হাট, এইখান থেকে অনেক সুন্দরভাবে আমরা প্রত্যেক বছর এটা পালন করি।
আজকে এই বছরের প্রথম দিন আনন্দ উল্লাসে শুরু হচ্ছে। বছরের প্রথম দিনটা ভালোভাবে কাটছে বাংলা, তো ভালো লাগতেছে অনেকটা।
অনেক ভালো লাগছে আসলে বাংলার নববর্ষ। I hope আমরা সবসময় এমন অসাম্প্রদায়িকতার সাথে আমাদের জীবন কাটাতে পারি। এবং এখন দেখতেছেন সবাই অনেক রঙিন সাজে আছে। আমি আসছি ব্যান্ডেল থিয়েটার থেকে, অনেক ভালো লাগতেছে।
আজকে আমরা বিভিন্ন রকমের আকৃতিতে সেজে আসছি। আমাদের যেমন বাচ্চারা আছে ঘোড়া নিয়ে আসছে, আমি যেমন মোরগ সেজে আসছি, আমাদের বাঘের মুখোশ আছে, দেন পাখি আছে, অনেক রকমের কারুকৃতি দিয়ে আমরা আজকে সেজে আসছি যশোরবাসীকে বৈশাখ উদযাপন করার জন্য।
আমরা আমাদের বাঙালি আনা তাকে তুলে ধরেছি। আমরা সর্বস্তরের জনগণ, আমরা অসাম্প্রদায়িক চেতনার বাঙালি, আমরা সম্প্রীতির বাংলাদেশ। আমরা এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একত্রিত হয়ে আমরা আমাদের বাঙালি জাতির সর্ববৃহৎ যে উৎসব, সেই উৎসব পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখকে আমরা আমাদের উদযাপন করতে চলেছি। আমরা পয়লা বৈশাখে উদযাপন করে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা বাঙালি হিসেবে আমরা গর্বিত।
নববর্ষ উপলক্ষে আমাদের স্কুলে যেমন ইচ্ছে তেমন সুন্দর অনুষ্ঠান হয়েছিল। আমি কৃষক সাজছি এবং আজকে আমরা মিছিলে এখানে টাউন হল ময়দানে আসছি। এখানে অনেক সুন্দর অনুষ্ঠান হচ্ছে, আমার এখানে অনেক ভালো লাগছে।
বাঙালি আমরা যারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই যেন একত্রিত হয়ে আমরা বাংলাদেশটাকে যেন আমরা একত্রিত করে ফেলতে পারি, আমাদের এই আশা হচ্ছে যে মূল আশা হচ্ছে এইটা, যেন অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং কোনো জঙ্গি যেন এখানে উৎখাত না হতে পারে, আমরা সেটাই আমরা এই সরকারকে আমরা আহ্বান জানাই।
আমার প্রত্যাশা, এই মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে আমরা পুরনো দিনের সকল দুঃখ, বেদনা, ক্লান্তি সব কিছু ভুলে যেয়ে আমরা বাঙালিরা প্রাণে প্রাণ মিলিয়ে একসাথে চলবো আগামীর পথে। শুভ নববর্ষ।
শুরু হয়েছিল সেই 1985 সালে। আমরা একইভাবে এবছরও সেই মঙ্গল শোভাযাত্রা আমরা করছি এবং একই সাথে এই মাঠে 10 দিনের মেলা হচ্ছে। সেই মেলাতে যশোরের আপামর জনগোষ্ঠী এই শোভাযাত্রায়, এই উৎসবে সামিল হয়েছে। এটা আমাদের প্রাণের উৎসব, প্রাণের মেলা। এই মেলা অনেক সময় আমাদের ধর্মীয় গোষ্ঠী এই মেলাকে, এই সংস্কৃতিকে বিভিন্ন সময়ে তারা বিরূপ প্রচার করে চেষ্টা করছে একটি সাম্প্রদায়িক একটি উস্কে দেওয়ার জন্য সাম্প্রদায়িকতা। আমরা মনে করি এই পয়লা বৈশাখের এই অনুষ্ঠান এটি একটি অসাম্প্রদায়িক চেতনার জায়গা থেকে প্রতি বছর হয়, উদযাপন হয় এবং এটি একটি শুদ্ধ সংস্কৃতি চর্চার জায়গা।
আমাদের অনেক গান, নাচ, ছোট বাচ্চাদের সবকিছু করে আমার ভীষণ ভালো লাগছে এবং যশোর কিন্তু সাংস্কৃতিক দিক থেকে অনেক আগিয়ে আছে। সো আমার কাছে ভীষণ ভালো লাগছে পহেলা বৈশাখ। সবাইকে শুভ নববর্ষ।
আমরা চাইছিলাম যে সব কিছু ঢাকা কেন্দ্রিক হবে না, সারা দেশ থেকেই সব কিছু উৎপত্তি হতে পারে। সেই প্রতীকীভাবে যশোর থেকে শুরু হয়েছিল। যশোর সেই প্রতীকীভাবে যে রাজধানী কেন্দ্রিকতা না, সারা দেশ, হ্যাঁ, সারা দেশ থেকেই সমস্ত অভিনব কিছু শুরু হতে পারে যা সারা দেশ গ্রহণ করতে পারে। এই উৎসব মঙ্গল শোভাযাত্রা তারই প্রতীক।
প্রথম উদ্গাতা যিনি এই যশোরের যে চারুপীঠ থেকে এবং শামীম ভাই, মূলত সেই তাদের সঙ্গে যোগাযোগ এবং তার সঙ্গে এখানে এসেছি। এবং এখন ইতিহাসটা খুব ভালো করে পরিষ্কার সামনে, এবং এটা নিয়ে আসলে কোনো দ্বন্দ্ব বিরোধ হওয়ার কথাই না, এটাই স্বাভাবিক। অর্থাৎ আজকে সারা বাংলাদেশের গ্রাম জুড়ে, আমি গত দুদিন ধরে যশোর, নড়াইল, মনিরামপুরের বিভিন্ন গ্রামে অষ্টক গান বা তারপর সহ আরও অন্যান্য অনেক কিছু, খেজুর ভাঙা, মালঞ্চ ভাঙা সহ পাটনাচ, এগুলো সব দেখে আসছি। তার মানে সেইটার ধারাবাহিকতায় একটা আধুনিক এই নগর বিন্যাস, তো এটা তো, এবং এটারই তো বিস্তারিত হয়েছে। এখানে প্রথমে 1985-তে মঙ্গল শোভাযাত্রা বা বর্ষবরণ শোভাযাত্রা যেটাই হোক হয়েছে, তারপরে সেটা প্রয়োজনে, একেবারে সময়ের প্রয়োজনে ঢাকাতে বা 1989-তে সেখানে মঙ্গল শোভাযাত্রা হয়েছে এবং দুর্দান্ত। আমি এটাকে মানে পরপর দেখতে পাই যে, এবং তারপরে সারা বাংলাদেশ এবং বিশ্বময় কিন্তু এখন বাঙালিরা যেখানেই আছে সেখানেই কিন্তু এই বর্ষবরণ এবং বর্ষবিদায়, ওই বর্ষবিদায়ের ব্যাপারটা শহরে একটু কম হয়েছে, কিন্তু এখন আমি মনে করি যে এটার একটা বিস্তার লাভ করেছে।